ড. ইউনূস তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমার কেন জানি মনে হয়েছে প্রধান উপদেষ্টা ড. ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে। কেন এই জ্বালা ভাই আপনাদের? আপনাদের উদ্দেশ্য কি? ১৪ জুন শনিবার বিকেলে গাজীপুর সদর উপজেলার ভবানীপুরে বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। জামায়াতে ইসলামীর দিকে ইঙ্গিত করে রিজভী বলেন, আজকে আমাদের কিছু রাজনৈতিক বন্ধু উষ্মা প্রকাশ করেছেন। লন্ডনের বৈঠক নিয়ে কেউ কেউ বলেছেন নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে। ভাই, আপনাদের ইতিহাসটা বলুন তো দেখি। আপনারা কখন নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছেন? পাকিস্তানের সময় আন্দোলনে আপনারা সমর্থন করেননি। আপনারা ৭১ সালে জনগণের বিরোধিতা করেছেন। আপনারা ৮৬ সালে হাসিনার সঙ্গে নির্বাচন করেছেন। ৯৫-তে বিএনপি সরকারের বিরুদ্ধে হাসিনার সঙ্গে আন্দোলন করেছেন। আপনারা ৫ই আগস্টের পরে বললেন আওয়ামী লীগকে মাফ করে দেব, ভারতের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করব। তাহলে আপনাদের রাজনীতিটা কিসের নীতিতে? ভারতের পুশিন প্রসঙ্গ টেনে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, কেন পুশিন করাচ্ছেন? এসব ভারতের লোক। পায়ে পাড়া দিয়ে, গায়ে ধাক্কা দিয়ে পার্শ্ববর্তী দেশ কি ঝামেলা পাকাতে চায় বাংলাদেশের সঙ্গে? শেখ হাসিনার সময় আপনারা তো পুশিন করেননি। গত শুক্রবার ৪৪ জন পুশিন করেছেন। তাদের মধ্যে ভারতের নাগরিকের কার্ড আছে। এই কার্ড সহ ৪-৫ জনকে আমাদের বিজিবি ধরেছে। আমি সরকারকে বলবো, আপনারা এর কড়া জবাব দিন। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এর একটি স্বাধীন পতাকা আছে, শক্তিশালী সার্বভৌমত্ব আছে। রিজভী আরও বলেন, এদেশের মানুষ লড়াকু। আমি ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, এভাবে বাংলাদেশের স্বাধীনতাকে অগ্রাহ্য করে, অশ্রদ্ধা করে যদি পুশিন অব্যাহত রাখেন, তাহলে এর দায় আপনাদেরকেই নিতে হবে।